মাত্র দুই টাকা পিস হিসেবে পুরি পেঁয়াজো বিক্রি করে প্রতি মাসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আয় করছেন আজিজুল ইসলাম। প্রতিদিন কমপক্ষে দশ হাজার পিস পুরি পেঁয়াজো বিক্রি হয় এই দোকানে। নিজের স্বাবলম্বী হওয়ার পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টি করেছেন বেশ কয়েকজন বেকার যুবকের। বিকেল হলেই এই মুখরোচক খাবার খেতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন ক্রেতারা।
এটা পঁচিশ থেকে তিরিশ বছর ধরে আমরা চালাচ্ছি। এই জিনিসটা আমার বাপ আবিষ্কার করেছে। আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমি চালাই এটা। এটার মূল্য হচ্ছে দুই টাকা পিস, লাভ কম সেল বেশি। বেশি টাকা তো দরকার নাই, অল্প কিছু হলে চলবে। আর লোক, বহু লোক আসে, অনেক মানুষ পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে এটা। আর বিশ থেকে পঁচিশ তিরিশ বছর বয়স হবে এই পুরি বেচার, যা আবিষ্কার করেছে সে আর নাই, চলে গেছে। তারপর থেকে আমি চালাচ্ছি। দশ হাজার পুরি দশ হাজার পেয়েছি সেল যায় দিনে।
রাজশাহী নগরীর ব্যস্ততম মোড় আমচত্বর। সেই মোড়ে বিকেল হলেই ভিড় জমে দুই টাকা মূল্যের ছোট পুরি ও পেঁয়াজু খাওয়ার। বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ নগরবাসীর প্রিয় খাবার হয়ে উঠেছে এই পুরি ও পেঁয়াজু।
এত সস্তা কোনো জায়গায় জিনিস পাওয়া যায় না। দুই টাকার পুরি শুধুমাত্র আছে আমচত্বরে পাওয়া যায়। খুবই সুস্বাদু, খেতে খুব ভালো।
এই পুরি পেঁয়াজু খেতে এতটাই মজা যে এক একজন ক্রেতা গড়ে দশ থেকে বিশ পিস করেও খেয়ে থাকেন। দামে কম এবং সুস্বাদু হওয়ায় আজিজুলের দোকানই যেন তাদের একমাত্র ভরসা। বিকেল থেকে রাত এগারোটা পর্যন্ত শত শত ক্রেতা মুহূর্তের মধ্যেই ভিড় জমান আজিজুলের দোকানে। ক্রেতাদের চাহিদা অনুযায়ী পুরি পেঁয়াজু সরবরাহ করতে বেগ পেতে হয় কর্মচারীদের।
খুব ভালো লাগে এখানকার পুরি পেঁয়াজি, দুই টাকা, খুবই কম দাম। রাজশাহীর বুকে দুই টাকা পেঁয়াজি পুরি পাওয়া যায় না। আমি এখানে প্রতিদিনই আসি, আমি থাকি বাজারে, কিন্তু এই পুরি পেঁয়াজি খাওয়ার জন্য প্রতিদিনই আসা হয়, একবার হলেও আসি, খুবই ভালো লাগে। সবাই এখান থেকে খাই। আমিও আগে জানতাম না, আমি একদিন খাওয়ার পরে ভালো লাগে।
পেঁয়াজি পুরি বেগুনি যাই বলেন না কেন, বেদনা রেলগেট রেলগেটের দিকে পাওয়া যায়, কিন্তু এতটা সুস্বাদু পাওয়া যায় না। কিন্তু আমচত্বরে এই জায়গাটা মনোরম এবং দৃষ্টিনন্দন জায়গার ভেতরে একটা জায়গা। এখানে খাওয়া দাওয়া, তারপরে আমরা আসি, বাকি চাইলে বাকি দেয় মামারা, তারপরে যদি টাকা দিতে চায় সেটাও নেয়, আবার যদি বেশি করে চায় সেটাও দেয়। আবার হচ্ছে যে খাওয়া দাওয়া যে কি বলবো, অনেক ভালো লাগে।
উনিশশো নব্বই দশকে আজিজুল ইসলামের বাবা আলতাফ হোসেন এই মুখরোচক পুরি পেঁয়াজুর দোকান দেন। স্বল্প মূল্যে কিভাবে অধিক মুনাফা অর্জন করা যায় সেই চিন্তা থেকেই এই পুরি পেঁয়াজু এক টাকায় বিক্রি শুরু হলেও জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ায় পরবর্তীতে তা দুই টাকা করা হয়। বর্তমানে আমচত্বরের আজিজুলের ছোট পুরি নামে এই দোকানের সুখ্যাতি ছড়িয়ে পড়েছে দূর দূরান্তেও। উপমা রায়, সোনালি নিউজ।